অগণিত নেতাকর্মী, হাজার হাজার নেতাকর্মী আর সংখ্যালঘু সম্প্রদায়, পাহাড়ে সব জায়গায় যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী, প্রত্যেকের উপর যে অমানবিক অত্যাচার এরা করলো।
নাটক ক্লিপ পেজটি ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। ধন্যবাদ।
এই ইউনূস খুব ভালো মানুষের একখান মুখ করে সারা বিশ্বকে ধোকা দিয়ে ক্ষমতা দখলের নামে তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সে শুরু করলো ছাত্র হত্যা।
নাটক ক্লিপ পেজটি ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন।
এই আবু সাইদ মুগ্ধ সবাইকে তো ওরাই হত্যা করেছে, আর তারপরে অগণিত নেতাকর্মীদের।
ধন্যবাদ।
আর বিএনপি, বিএনপি তো শিক্ষা হয় না, ওই দু হাজার এক সালে এইভাবে আমাদের নেতাকর্মীদের উপরে নির্যাতন করেছে, আর এবারেও এই সুযোগ পেয়ে শিবির, জামাত, বিএনপি মিলে আমাদের নেতাকর্মীদের উপরে চরমভাবে নির্যাতন। কতজনকে যে হত্যা করে নদীতে ভাসিয়ে দিয়েছে অনেকে তো আমরা হিসাবই পাচ্ছি, খোঁজও পাচ্ছি না, সব গুম করে দিয়েছে।
নাটক ক্লিপ পেজটি ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। ধন্যবাদ।
আর এক একজনকে মানে নারী নির্যাতন, শিশু নির্যাতন, এক ছোট বালিকা পর্যন্ত রেহাই পায়নি, ঘরের মধ্যে ঢুকে ঢুকে অমানবিক ঘটনা তারা ঘটে গেছে। এইভাবে চলে না, আজকে এর প্রতিকার করতেই হবে। আমরা তো সারা বিশ্বব্যাপী যে এই বিষয়টা তুলে ধরছি, আর সারা দেশের জনগণকে বলবো যে তাদেরকে আজ এক হতে হবে।
নাটক ক্লিপ পেজটি ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। ধন্যবাদ।
কারণ হ্যাঁ, ওরা আন্দোলন করেছে, আমাকে চায়নি, বলছে আমাকে আমার চলে যেতে হবে, আমাকে পদত্যাগ করতে হবে। আমি শুধু একবারই বলেছিলাম যে আমি কিভাবে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই বাংলাদেশের প্রতিটা মানুষের জীবনে শান্তি, নিরাপত্তা, অর্থনৈতিক মুক্তি এনেছিলাম, উন্নতি করেছিলাম, দেশটা সারা বিশ্বের একটা সম্মানের জনক অবস্থায় নিয়ে আসছিলাম।
নাটক ক্লিপ পেজটি ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। ধন্যবাদ।
তা আমার অপরাধটা কি সেটাই তো আমি জানি না। আমার উপরে নানা ধরনের অপপ্রচার চালালো, সেই যুগ যুগ ধরে প্রায় দশ বিশ বছর ধরে খালি অপপ্রচারই চালাচ্ছে। কিন্তু দেশের মানুষের কাছে আমি আমি কৃতজ্ঞতা জানাই যে অপপ্রচার কান দেয়নি।
নাটক ক্লিপ পেজটি ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। ধন্যবাদ।
হ্যাঁ, মুষ্টিমেয় লোক তারা নেমে পড়েছিল। তখন শুধু বলছিলাম যে আমি যখন থাকবো না তখন দেখবে দেশের অবস্থা কি হয়। ঠিক তাই হলো। খুনি ইউনূসের তো দেশ চালানোর কোনো যোগ্যতাই নাই। সে সুদ খাইতে জানে, ক্ষুদ্র ঋণ দেবে, মোটা অঙ্কের সুদ খাবে, মানুষ মাথার ঘাম পায়ে ফেলে যা উপার্জন করবে সেটা কেড়ে নেবে। এটা সে খুব ভালো বোঝে। বাংলাদেশের মানুষের জন্য তার কোনো মায়া।